গর্ব অহংকার যার হৃদয়ে যার্রা পরিমাণ আছে সে বেহেশতে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গর্ব অহংকার হলো আমার বিষয়, যে ব্যক্তি গর্ব অহংকার করে সে যেন আমার চাদর ধরে টানাটানি করে, বলে নাউজুবিল্লাহ। জ্ঞানের বহরতার কারণে অন্যান্য কম শিক্ষিত ব্যক্তিদেরকেও আমরা প্রাধান্য সম্মান দিতে কি কুণ্ঠাবোধ করি। এই যে গর্ব অহংকারের কারণে আজকে সমাজ বিভক্ত হয়ে পড়ছে, এই সমাজ বিশৃঙ্খলার দিকে ধাবিত হচ্ছে। একজনের কথা আরেকজনের কাছে বেচা, এটাকে কি বলে? ছোগলখুরি। কিছু কিছু সত্য ওই যে গীবতের পর্যায়ে চলে যায়, আর গীবতের কারণে আপনি নিজের আপন ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ করেছেন। কান কথা এমন দোষ, এই দোষের কারণে আপনি আপনার একজন ভাইকে তারই একজন রিলেটিভ থেকে কি করে দিলেন? সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দিলেন। এতে করে তার সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে আপনিও পরিপূর্ণ অপরাধী সাব্যস্ত হয়েছেন, কবিরা গুনাহ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করবে না। মান কানা ফি কলবিহি, যার হৃদয়ের মধ্যে আছে মিসকালা মিসকালু যাররাতিন, সরিষা পরিমাণ কি যাররা পরিমাণ বিষয়, মিন কিবর, গর্ব অহংকার থেকে। গর্ব অহংকার যার হৃদয়ে যাররা পরিমাণ আছে সে বেহেশতে প্রবেশ করবে না। কে বলছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গর্ব অহংকার হলো আমার বিষয়। কার বিষয়? আল্লাহর বিষয়। যে ব্যক্তি গর্ব অহংকার করে সে যেন আমার চাদর ধরে টানাটানি করে, বলে নাউজুবিল্লাহ। গর্ব অহংকার ওই ব্যক্তির পক্ষে সাজে যেই ব্যক্তি তার অতীত সম্পর্কে অবগত আছে, তার বর্তমান সম্পর্কে সে সম্পূর্ণ সচেতন, যার ভবিষ্যৎ সম্পর্কে সে পুরোপুরি নিশ্চিত থাকতে পারে, তার পক্ষেই গর্ব অহংকার সাজে। আমি আপনি হায়াতের এই তিরিশ পঁয়ত্রিশ বছরের এই জায়গায় আসি, অতীত কি বলতে পারবো? আমি আপনি বর্তমানের এই এই জায়গায় বসে প্রয়োজন মেটানোর ক্ষেত্রে বর্তমানকে নিজের মনের মতো করে সাজিয়ে নিতে পেরেছি? আমি আপনি আগামী দিনগুলো আমার কিরকম যাবে, কিভাবে আমি করতে হবে, কিভাবে আমি চলতে হবে, কি কি কাজ করলে আমার ভালো হবে, এই ধরনের কোনো প্ল্যান জ্ঞান আমার আছে? নাই। সুতরাং আমি আপনি কিসের অহংকার করব?
আমার আপনার অহংকারের কোনো জায়গা নাই। অহংকার একমাত্র আল্লাহর জন্য সাজে, যিনি পূর্ণ যৌবনা, যার কোনো শিশু বয়স নাই, যার কোনো বার্ধক্য নাই, যার কোনো তন্দ্রা নাই, যার কোনো নিদ্রা নাই, তার পক্ষেই কি গর্ব অহংকার করা সাজে। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি অতীত জানেন, বর্তমানও পরিপূর্ণভাবে সচেতন থাকেন, ভবিষ্যতেও তার পরিপূর্ণ জানা আছে। এই পৃথিবীর আদি অন্ত সম্পর্কে এক পলকে যিনি জানেন তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আপনি যেই ভূখণ্ডে বসবাস করি, এই ভূখণ্ডের বাহিরে আমার আর তেমন একটা জানা নাই। আমাদের বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তি হচ্ছেন বাংলাদেশের প্রাইম মিনিস্টার। তিনি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল সম্পর্কে কি থাকেন? সচেতন থাকেন। কিন্তু ওনাকে যদি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাইরে গিয়ে কোনো কিছু চিন্তা করতে বলেন, তিনি সেখানে অক্ষম। কি অক্ষম কিনা? কারণ ওটা তার সারাউন্ডিং এর ভিতরে নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র বিশ্বজাহানের প্রতিপালক, তিনি সমগ্র বিশ্ব সম্বন্ধে অবগত। আমি আপনি মানুষ হিসেবে নিজেদের প্রয়োজনকে যতটা জানি, আমার চারপাশে বিরাজমান আল্লাহর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে অন্যান্য প্রাণী সম্পর্কে আমাদের অবগতি আসেনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আঠারো হাজার মাখলুকাতের সকল বিষয়, সকল প্রয়োজন সবকিছু মিটাতে সক্ষম। সুতরাং ওনার পক্ষেই গর্ব অহংকার করা সাজে। আমি আপনি আমার আপনার পক্ষে গর্ব অহংকার করা সাজে না। আল্লাহ আমাদেরকে গর্ব অহংকার থেকে হেফাজত করুন, বলেন আমিন। আজকের সমাজের সবচেয়ে বিভক্তির মূল জায়গা হলো গর্ব অহংকার। কি গর্ব অহংকারে মত্ত হয়ে একজন আরেকজনকে ডিনাই করা, একজন আরেকজনকে এড়িয়ে চলা, একজন আরেকজনকে দাম না দেওয়া, একজন আরেকজনকে মূল্যায়ন না করা, অর্থের মোহে নিজের আপন ভাইকেও আমরা অস্বীকার করতে দ্বিধাবোধ করি না। নিজের জ্ঞানের বহরতার কারণে অন্যান্য কম শিক্ষিত ব্যক্তিদেরকেও আমরা প্রাধান্য সম্মান দিতে কি কুণ্ঠাবোধ করি। এই যে গর্ব অহংকারের কারণে আজকে সমাজ বিভক্ত হয়ে পড়ছে, এই সমাজ বিশৃঙ্খলার দিকে ধাবিত হচ্ছে, কিসের কারণে? গর্ব অহংকারের কারণে। সুতরাং আমাদেরকে গর্ব অহংকার করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। এই কাত্তাত শব্দের অর্থ হলো ছোগলখোর, কাত্তাত শব্দের অর্থ হলো কর্তনকারী, কাত্তাত শব্দের অর্থ হলো কান কথা বলা। কি এই কাত্তাতকে বলা হয়েছে সে বেহেশতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, ছোগলখোর বেহেশতে প্রবেশ করবে না।
এই কাত্তাত এমনভাবে সম্পর্ককে কর্তন করে দেয়, রিলেশনকে কর্তন করে দেয়, যেটি আমি আপনি টেরও পাই না। একজনের কথা আরেকজনের কাছে বেচা, এটাকে কি বলে? ছোগলখুরি। এই এটার নামই বলা হয়েছে কাত্তাত। অন্য জায়গায় এই শব্দটাকে ব্যবহার করা হয়েছে নামিমা হিসেবে। কি হিসেবে? কানে কান কথা বলা, কান ভারী করা, একজন ব্যক্তির মাঝে সম্পর্ক গড়ে দেওয়া, এটাই ইসলাম। আর সম্পর্ক ছিন্ন করা, এটাই কাত্তাত। কিছু কিছু সত্য ওই যে গীবতের পর্যায়ে চলে যায়, আর গীবতের কারণে আপনি নিজের আপন ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ করেছেন। আর কান কথা এমন দোষ, এই দোষের কারণে আপনি আপনার একজন ভাইকে তারই একজন রিলেটিভ থেকে কি করে দিলেন? সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দিলেন। এতে করে তার সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে আপনিও পরিপূর্ণ অপরাধী সাব্যস্ত হয়েছেন, কবিরা গুনাহ করেছেন। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর বেহেশতে প্রবেশ করবে না। এই চুগলখুরি, এই কান কথা বলা, গর্ব অহংকার করা, এই সবগুলো কবিরা গুনার অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? কবিরা গুনার অন্তর্ভুক্ত। কবিরা গুনাহ তওবা ব্যতিরেকে আল্লাহ ক্ষমা করেন না। ইসলামে গুনাহের ক্ষেত্রে কবিরা এবং সগীরা, সগীরা গুনাহ যেগুলোকে আমরা ছোট গুনাহ মনে করি, ইসলামে ছোট আর বড় কোনো পার্থক্য নেই। আল্লাহ আপনার ইবাদতের মাধ্যমে অনেক ছোটখাটো ভুল ত্রুটি হয়তো ক্ষমা করে দিতে পারেন, কিন্তু ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরত। আপনি ছোট গুনাহ মনে করে করে করতে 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 সেটাকে পাহাড় বানিয়ে ফেলেছেন। এখন এই ছোট গুনাহ কি আর ছোট গুনাহ আছে নেই? নাই। বর্তমান এই বৃষ্টি ভেজা দিবসে, বৃষ্টির দিনে দোকান ফাটে আড্ডায় যখন আমরা বসি, তখন সমাজের এমন কোনো বিষয় নাই যেটা নিয়ে আমরা আলোচনা না করি। কার মেয়ের কয়টা বিয়ে হয়েছে, কার ছেলে কোন দিকে হাঁটে, নিজের ঘরের খবর নাই, কিন্তু আরেকজনের খবরের ব্যাপারে তিনি সদা তৎপর। কি জনদরদি ব্যক্তি, এই জায়গায় তার দরদের আর কোনো শেষ নাই। আল্লাহ আমাদেরকে এই ধরনের পাপগুলো থেকে হেফাজত করুন, বলেন আমিন। বর্জনীয় গুণাবলীর মধ্যে তিনটি বিষয় সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। প্রথমটি হলো গর্ব অহংকার। কি? গর্ব অহংকার পরিত্যাগ করতে হবে। দুই নাম্বার হলো প্রদর্শন ইচ্ছা। কি? একজনকে দেখানোর জন্য, নিজের বড়ত্ব জাহির করার জন্য, নিজেকে নিজে সমাজের হ্যান ত্যান this and that এরকম করে উপস্থাপন করার জন্য কিছু করলে সেটা হলো প্রদর্শন ইচ্ছা, এটাও কবিরা গুনাহ। তিন নাম্বার হলো ত্রুটিপূর্ণ নিয়ত। নিয়তের মধ্যে যদি ত্রুটি থাকে সেটাও কি কবিরা গুনাহ।
কয়টা? তিনটা। একটা হলো গর্ব অহংকার, দ্বিতীয় হলো প্রদর্শন ইচ্ছা, তৃতীয় হলো ত্রুটিপূর্ণ নিয়ত। আল্লাহ রাসূল বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, তোমার নিয়তকে, তোমার কি ঈমানকে খাঁটি করো, তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বর্জনীয় গুণাবলীর মধ্যে আরো অনেকগুলো ছোটখাটো বিষয় আছে, যেমন আত্মপূজা, কি নিজের পূজা নিজে করা, আত্মপ্রীতি, নিজেকে নিজে খুব বেশি ভালোবাসা, নিজের প্রতি নিজের দরদ দেখানো, হিংসা, বিদ্বেষ, গীবত, ছোগলখুরি, কানাকানি, ফিসফিসানি, একজন আরেকজনকে দেখলে একটু দৌড়ে যায় আরেকজনের কানে কিছু ফিসফিস করে কথা বলে দেওয়া, ধারণা মানে আরেকজনের মনের মধ্যে কুধারণার জন্ম দেওয়া, এটাকে বলা হয় ফিসফিসানি। এই বিষয়গুলো ছোট বিষয় দেখতে ছোট মনে হলেও এগুলা কি বড় আকার ধারণ করে, সমাজের মধ্যে বিভক্তি সৃষ্টি করে, সমাজকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করে। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপরে এক দেশ দর্শিতা, আমরা বলি না এই ব্যক্তি এক সোখা, বলিনি। দুই ভাইয়ের মধ্যে সমতা দেখতে বাবা মা সমতা মানে সমদৃষ্টি দেখে না। এরপরে কুধারণা, একজনের ব্যাপারে আরেকজন কি কুধারণা করা, সংকীর্ণ মনা, ছোট মনের পরিচয় দেওয়া, এগুলা একজন ব্যক্তির কি চরিত্রের সাথে যায় না, এগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। আল্লাহ আমাদেরকে এই ছোট্ট পরিসরে, এই অল্প কথার মধ্যে আমাদেরকে এই ধরনের পাপগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।